হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেরাজুল হক স্বপন বরাবরের মতোই আপনাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি হচ্ছে আমাদের এলাকার বিবাহিত এবং অবিবাহিত ছেলেদের মধ্যে একটি প্রীতি ম্যাচ, এবং সেই ম্যাচটি হচ্ছে 1 কেজি স্পিড দিয়ে, এবং আমরা মাঠে গিয়ে সবাই মিলে পরামর্শ করে নিচ্ছি কীভাবে তাদের বিপক্ষে ম্যাচটা ভালোভাবে খেলা যায় এবং ভালোভাবে জেতা যায়। যাই হোক, আমি তাদেরকে নির্দেশনা দিতেছি এবং তারাও আমার নির্দেশনা খুব সুন্দরভাবে শুনতেছে এবং তারা আশা করি কার্যকরী ফলাফল ম্যাচে দেখাতে পারবে। আচ্ছা, যাই হোক, আমরা টিম মিটিং শেষে নেমে গেলাম মাঠে। মাঠে গিয়ে আমি আবার দুনো পক্ষের সাথে উভপক্ষের সাথেই কথা বলে নিচ্ছি, কেননা ম্যাচটা নিজেদের মধ্যে ফ্রেন্ডলি, যাতে যে কোনো ধরনের যায় ঝামেলা না হয় এবং সিনিয়র জুনিয়র যাতে মেনটেন করে তারা খেলতে পারে এবং খেলাটা যাতে খুব সুন্দরভাবে তারা উপভোগ করতে পারে। আচ্ছা, যাই হোক, আমাদের সব কিছু শেষে ম্যাচ শুরু হয়ে গেল, ম্যাচ স্টার্ট এবং খেলা টান টান উত্তেজনায় খেলা চলতেছে। আমরা থ্রোয়িং ফেলাম, আমি থ্রোয়িং করলাম এবং আবার হেড করলাম, তারপর ছোটোখাটো একটা আক্রমণ, তারপর আমরা কর্নার পেয়ে গেলাম, কর্নার কিক করলাম। এখান থেকে একটা আক্রমণের প্রচেষ্টা ছিল কিন্তু আক্রমণ হয় নাই। তারপর আবারও একটা আক্রমণের প্রচেষ্টা কিন্তু আক্রমণ হয় নাই। অপরদিকে বিবাহিত দলের একটা আক্রমণ, তারা কর্নার কিক পেয়েছে এবং কর্নার করেছে এবং গুরুত্বপূর্ণ একটা আক্রমণ ছিল, কিন্তু কোনোভাবে আমাদের টিমমেটরা এটা প্রতিহত করেছে। আমরা আবার পাল্টা আক্রমণ গেলাম তাদের বিপক্ষে। আচ্ছা, যাই হোক, এটাও তারা রুখে দিয়েছে। তারপর টান টান উত্তেজনায় ম্যাচ চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আবারও আমরা একটা কর্নার পেয়ে গেলাম, কর্নার কিক করলাম, তেমন একটা আক্রমণ হয় নাই, কিন্তু তারপরও আবার আমাদের মাঠে বল খুব কমে আসতেছে তাদের বিপক্ষে বল, এবং এই পর্যায়ে বল আপনের পায়ে, আপন ক্রস করলো, পেয়ে গেল রবিন, রবিন ক্রস করলো, পেয়ে গেলাম।
Gol! Boom, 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 boom! Ciala, Ciala, Piątek, porta vuota, gol! Boom, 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 boom! Boom, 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 boom! Chris Piątek! Tre Bardi.
আনন্দ উদযাপন করার পরে আবার খেলা স্টার্ট। আবারও আমরা একটা কর্নার পেয়ে গেলাম, কর্নার কিক করলাম, সেখান থেকে একটা আক্রমণ, আক্রমণের খুব দ্বার প্রান্তে, গোলের খুব দ্বার প্রান্তে গিয়ে তারা আক্রমণটা সেভ করছে। পাশাপাশি আমি একটা ফ্রি কিক পেয়ে নিলাম। তারপর ভাবলাম একটু ট্রাই করি, দেখি মেসির মতো একটা ফ্রি কিক করা যায় কি না। যাই হোক, তারপর ফ্রি কিকটা করলাম।
He hits one. Oh, what a goal! Absolutely outstanding. What a way to make it 600 goals for Barcelona.
How it's gone in from what 30.
আনন্দ উদযাপন শেষে আবারও খেলা স্টার্ট। আমরা থ্রোয়িং ফেলাম, থ্রোয়িং করার পর আমি আবার ক্রস করলাম আপনকে আপনার উদ্দেশ্য করে, এবং আপন এটা কাজে লাগাতে পারে নাই। আবারও আমরা একটা কর্নার পেয়ে গেলাম, তারপর আমি গেলাম কর্নারটা করতে, কর্নার করলাম মোটামুটি।
Gol! Boom, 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 boom. Ciala.
এবং এই তৃতীয় গোলের মধ্যে দিয়ে আমাদের খেলা শেষ। দুইটা গোল করলাম আমি এবং একটা আমার টিমমেটে করলো এবং আমাদের উদযাপন। তারপর আমাদের সেই সেলিব্রেশন, চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, এবং তারপর আমাদের যে ফাইনাল প্রাইজ সেটা বিতরণ চলতেছে সবার মধ্যে। আর বরাবরের মতোই আমার ব্লগগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।